2 3।
শুট চলতেছে, এন্ট্রি সিন। আসলে গাইস কেউ কিছু মনে করবে না যে সিগারেট আসলে কি, আসলে এটা শুটের জন্য ব্যবহার করা হয়েছে। শুটের জন্য অনেক কিছুই করতে হয় এই গরমের মধ্যে। আসলে শুট করা কতটা কঠিন, আমরা হুট করে যে একটা বাজে কমেন্ট করে দেই। আসলে এই সেক্টরটা যারা ভালোবাসে, মিডিয়া বা টুকটাক এইটা যারা শখ করেও যারা করে, আসলে অনেক বেশি কষ্ট হয় এগুলো করতে। আমরা হুট করে মানে ঘরের কোনায় বসে থেকে একটা ভিডিও দেখে একটা কমেন্ট করে দেই এইটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু যদি তাকে বলা যায় তুমি করো, সে কিন্তু পারবে না। এইটাই।
আরেকবার নাও, সুন্দর হয়েছিল।
এটা যে শুধু আমরা করি
আরেকটু পরিষ্কার করে নিবা। রেডি?
শুধু চিত্ত বিনোদনের জন্য তা না, এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখাও যায়। এটা একটা শুট বারবার নেওয়া হচ্ছে।
2 3।
এন্ট্রি সিনের শুট। প্রীতম একটা হাই দাও। তোমার ভিডিও করে কেমন লাগতেছে প্রীতম? ভিডিও করে কেমন লাগতেছে বলো?
ভালো।
40 ডিগ্রি তাপমাত্রা ভিডিও শুট কতটা যে কঠিন।
চলবো।
আমরা পরের সিকোয়েন্সের জন্য গির্জার মধ্যে চলে আসছি। এই যে আমাদের পরের সিকোয়েন্স, ওইটা শুট গির্জার মধ্যে হবে। বাপ্পিদার সাথে আমি এই ভিডিওতে নেই, উনি একাই এই ভিডিওটা শুট করতেছে। আমি কাজে আসছিলাম বিলে, আসার পরে উনি আমাকে ফোন দিয়েছে, আমি ওনাদের বাড়ির পিছিয়ে কাজ করতেছিলাম, ফোন দিল তো চলে আসছে। আমি কোনো প্রস্তুতি নিয়ে আসি না, এই জন্য আমি এই ভিডিওতে নেই। তো ওনাকে এই ভিডিওটা করে দেওয়া হচ্ছে, কিভাবে কিভাবে করতে হবে। খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, আগামী কয়েকদিনের মধ্যে ভিডিওটা দেখা যাবে। হয়তো শুট করতে অনেকটা সময় লাগবে, অনেক পার্ট আছে, ঢাকা গিয়ে উনি আবার শুট করবে। অনেক সুন্দর একটা ভিডিও হবে, আগামী 10-15 দিনের মধ্যেই ভিডিও নিয়ে দেখা হবে। পূর্বের সকল রেকর্ড ভেঙে দিতে নতুন একটা ভিডিও আসছে। এ যাবৎকালে যতগুলো ভিডিও করছে দাদা, তার সব রেকর্ড ভেঙে দিবে এই ভিডিও, আশা করা যায়।
ওকে, এখন আমরা মেন ইয়ে চলে যাব। চলো
আমরা এখন পরের সিনে চলে যাব।
ভিডিও 45।
और मुझे एक पाव मिलता था। थाली से ज्यादा नीचे गिराकर खाने वालों के बीच मिट्टी में गिरे पाव के लिए तुम इतना तड़प रही हो, तो तुम्हारी मजबूरी मैं समझता हूँ। स्वाद के पीछे भागने वाली ये दुनिया किसी के लिए भी नहीं रुकती, हमें खुद रोकना पड़ता है।